নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি সহেলি। নতুন বাজারের 1314 নম্বর সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে দুদিনের বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা, স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা। রবিবার সাংবাদিকদের ডেকে স্কুলের প্রধান শিক্ষিকা স্বপ্না নাথ, স্কুলের প্রাক্তন ছাত্র তথা এলাকার সুসন্তান ডক্টর বিপ্লব নাথ, রাজেশ পাল, অশোক নাথ এবং মিল্টন দেব বলেন, সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করা হবে আগামী 20 ও 21শে ডিসেম্বর। এ উপলক্ষে নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন এই স্কুলটিতে আয়োজিত হবে বিভিন্ন অনুষ্ঠান। সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে স্কুলটিকে সাফসুতরা করে তুলেছেন স্কুল কর্তৃপক্ষ। তো চলুন, 1314 নম্বর সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের বিভিন্ন কার্যক্রম জেনে নেই স্কুল কর্তৃপক্ষ এবং অনুষ্ঠান আয়োজন কমিটির কর্মকর্তাদের কাছ থেকে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আজকের যে আমাদের এই সাংবাদিক সম্মেলন, এটা একটা বিশেষ উদ্দেশ্য। দক্ষিণ কাছাড় জেলার এটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, যেটি নরসিংহপুর ব্লকের অধীন এবং কাজীডোয়ারের সালেপুর গ্রামে অবস্থিত 1314 নং সালেপুর পাঠশালা। এই পাঠশালাটি 1974 ইংরেজিতে যাত্রা শুরু করেছিল এবং বর্তমানে 2024 ইংরেজি অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে আমাদের এই প্রাণপ্রিয় বিদ্যালয়টি। সেই উদ্দেশ্যে এই গৌরবময় মুহূর্তকে যাতে আমরা অতি স্মরণীয় করে রাখতে পারি, তার জন্য আমরা প্রাক্তন যারা ছাত্রমণ্ডলী আছি বা বর্তমান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 20 এবং 21 ডিসেম্বর 2024 ইংরেজি যথাক্রমে শুক্র ও শনিবার দুদিনব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমরা এই সুবর্ণজয়ন্তী উৎসব পালন করব। এই সুবর্ণজয়ন্তী উৎসবের অনুষ্ঠান সূচি সম্বন্ধে আমি আপনাদের মাধ্যমে আমি সবার কাছে তুলে ধরব। আমাদের 20 ডিসেম্বর থাকছে শুক্রবার। এদিন প্রথমে থাকছে সকাল 10 ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা, তারপর থাকছে 11:30 ঘটিকায় আবৃত্তি প্রতিযোগিতা, তারপর দুপুর 1 ঘটিকায় যেমন খুশি সাজো প্রতিযোগিতা, বিকেল 5 ঘটিকায় আঞ্চলিক শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধে 6 ঘটিকায় হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকাল একজন খ্যাতনামা শিল্পী প্রীতম কুমার নাথ, ওনার এই টিম এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করবে, পরিবেশন করবে। এবং যারা যারা এই আমরা যে প্রতিযোগিতার কথা বলেছি, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সবার কাছে অনুরোধ, আপনারা যদি নাম লেখাতে চান তো 18 ডিসেম্বরের ভিতরে নাম লেখাবেন। তৎসঙ্গে 21 ডিসেম্বর শনিবার আমাদের যে মুখ্য এই সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানের মুখ্য যে দিবস যেটা আমরা অনুষ্ঠান করব, সেটা হচ্ছে সকাল 7 ঘটিকা হইতে শোভাযাত্রা থাকছে। আমাদের স্কুলের বাচ্চারা, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী মণ্ডলী তথা এতদ অঞ্চলের সবাইকে নিয়ে আমরা একটি শোভাযাত্রা বের করব। সকাল 10 ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস খচিত একটা ফলক উন্মোচন করা হবে। সকাল 10:30 ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মুখ্য অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তারপর আমাদের মুখ্য অনুষ্ঠানের পর্ব চলতে থাকবে, অতিথি বরণ, অতিথিদের ভাষণ, এগুলো চলতে থাকবে। দুপুরবেলা একটা বিশেষ পর্ব থাকছে এই সুবর্ণজয়ন্তী বর্ষের, সেটা হচ্ছে বিদ্যালয়ের গুরুজন সংবর্ধনা। তারপর থাকছে বিকেলবেলা বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, গীত, দামাইল এগুলো থাকবে। তারপর থাকছে বিকেলবেলা পুরস্কার বিতরণ। আরেকটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি সন্ধ্যা 6 ঘটিকা হইতে, সেটা হচ্ছে লোকসঙ্গীতের একটি জমজমাট আসর সেখানে আমরা আয়োজন করেছি এবং এই লোকসঙ্গীতের আসরটি পরিবেশন করবে ফকিরা মিউজিক ব্যান্ড। আপনারা হয়তো নাম শুনেছেন, অনেক খ্যাতনামা একটা মিউজিক ব্যান্ড, লোকসঙ্গীত শিল্পী, একটা জমজমাট একটা সেই ব্যান্ডটা। তো এটাই হচ্ছে আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ আমি বলতে চাইছি মহিলাদের জন্য। মহিলাদের জন্য আমরা একটা এই সুবর্ণজয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আমরা একটা বিশেষ আকর্ষণ রেখেছি, সেটা হচ্ছে রঙ্গোলি বা আলপনা প্রতিযোগিতা। সেটা থাকছে 18ই ডিসেম্বর। 18ই ডিসেম্বর আমরা মহিলাদের জন্য একটা বিশেষ আকর্ষণ রেখেছি, রঙ্গোলি বা আলপনা প্রতিযোগিতা। এটাই হচ্ছে আমাদের অনুষ্ঠান সূচি। তো আমি এই সাংবাদিক বন্ধুদেরকে, সাংবাদিক এখানে সম্মেলন ডাকার এটাই উদ্দেশ্য হচ্ছে, যাদের সাথে আমরা সরাসরি সম্পর্ক করতে পারছি না, অনেকের নাম্বার হয়তো আমাদের কাছে নেই, অনেকেই স্কুল থেকে পড়াশোনা করেছেন, অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন। আপনারা আমাদের এই মিডিয়ার মাধ্যমে আপনারা যদি জানতে পারেন আমাদের এই অনুষ্ঠানে সব, আপনারা সম্পর্ক করুন আমাদের সাথে, আমরা আমন্ত্রণ জানাবো সবাইকে আমাদের এই সুবর্ণজয়ন্তীর অনুষ্ঠানে আসুন, সামিল হন, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করি, যাতে এই সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানটি যাতে অতি স্মরণীয় হয়ে থাকে, এটাই আমাদের বিশেষ অনুরোধ।
তৎসঙ্গে আবারও সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য।
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আমাদের এই বিদ্যালয়ে 50 বছর পূর্ণ হয়েছে। তা আমাদের প্রাক্তন ছাত্র সবাইকে নিয়ে উৎসাহের সঙ্গে এই উৎসব পালন করার জন্য আমরা এখানে জমাবেত হয়েছি। এই উৎসবে আমরা যাতে সুন্দর ভালোভাবে পরিবেশন হয়, এটাই আমার সবার কাছে অনুরোধ। যাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারছি না, আপনারা এই সংবাদ মাধ্যমে যদি পেয়ে থাকেন খবরটা, তাহলে আপনারা এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে আমন্ত্রণও রইল যাতে সবাই এসে আমাদের এই উৎসবকে সুন্দর এবং গৌরবান্বিত করে তুলে ধরে।
তো 1314 নম্বর সালেপুর পাঠশালা স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে আমি সবাইকে অনুরোধ করছি যেন সব এই সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন উপলক্ষে সবাই যেন উপস্থিত থাকেন।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।